Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিজস্ব কমিউনিটিতে শেয়ার করবেন। পর্দার আড়ালে কি ঘটছে সেই বিষয়ে কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বোঝার চেষ্টা করতে পারবেন যে আসলে আদৌ কি হচ্ছে, আসলে কি হচ্ছে। তো চলুন আমরা মূল পর্বে চলে যাই ভিডিওর। পর্দার আড়ালে কি ঘটছে আজকের আমার যে বিশ্লেষণ সেটা। এই প্রশ্নের উত্তরে মিস্টার অ্যাশের যে বার্তা এবং সাধারণ ব্যবসায়িক প্রকল্পের গতি প্রকৃতি বিশ্লেষণ করে কয়েকটি সম্ভাব্য পরিস্থিতি আসলে আমরা অনুমান করতে যাচ্ছি। তবে এটি শুধুমাত্র একটি যৌক্তিক অনুমান, কারণ প্রকৃত তথ্য শুধুমাত্র মিস্টার অ্যাশই কিন্তু আমাদেরকে পপ আপের মাধ্যমে বা লাইভে এসে কিন্তু আমাদেরকে জানাবেন। আসলে এই যে নতুন ব্যবসা, নতুন ব্যবসায়িক যে মডেল প্রস্তুতি বা মূল যে লক্ষ্য, এই লক্ষ্যটা আসলে কি? মিস্টার অ্যাশ হয়তোবা একটি টেকসই এবং লিগ্যালি কমপ্লায়েন্ট মডেল নিয়ে কাজ করছেন, যা অতীতে ত্রুটি যে ত্রুটিগুলো ছিল সেগুলো যাতে নিষ্ক্রিয়তা, আর্থিক অনিশ্চয়তা যেগুলো ছিল সেগুলো যাতে দূর করা যায় বা দূর করবে বলেই এই পদক্ষেপটা কিন্তু Ash Mufareh নিয়েছেন, যে নতুন ব্যবসায়িক মডেল প্রস্তুতি বা মূল যে প্রস্তুতি। তো আসলে কি হতে পারে ডিজিটাল প্ল্যাটফর্মের যে উন্নয়ন, app, website upgrade, revenue sharing model, যেখানে আমরা যারা ফাউন্ডিং মেম্বার আছি সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে আমরা যা এখান থেকে যারা এখানে ফাউন্ডিং মেম্বার যারা আছি আমরা কিন্তু সাবস্ক্রিপশন ফিটা দিয়েছি। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে যে লাভটা পাবো সেটা কিভাবে পাবো, কতটুকু পাবো, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু কাজ করছে Ash Mufareh. তো সেই সাথে সাথে যে কাজগুলো হচ্ছে যে রেভিনিউ শেয়ারিংয়ের যে মডেল, সেখানে সদস্যরা সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে লাভ পাবেন কিনা, কতখানি পাবেন, ক্রিপ্টো বা ব্লকচেইনের ভিত্তিক যে সিস্টেম যদি পূর্বে এমন ইঙ্গিত করে থাকেন তাহলে সেই বিষয়গুলো কিন্তু আমাদের সাথে পরবর্তীতে এসে আমাদের সাথে অ্যাশ স্যার বলবেন। আর্থিক ও যে আইনি যে পূর্ণ সংগঠনটা প্রয়োজন, সাত আট বছরের যে সমস্যা বার্তায় যেগুলা আমরা বারবারই দেখেছি যে ব্যর্থতা বিপত্তি থেকে বোঝে যা যা আমরা বুঝতে পেরেছি যে কি কি চ্যালেঞ্জগুলো ছিল, যে চ্যালেঞ্জগুলোর মধ্যে ছিল প্রকল্প, আমাদের যে প্রজেক্ট যেটা চলতেছে অনপ্যাসিভের, সেটার আইনি চ্যালেঞ্জ, তহবিল ব্যবস্থাপনা বা অংশীদারদের সাথে দ্বন্দ্বের যে মুখোমুখি কিছু কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছিল সেগুলো নিয়ে কাজ করছেন পর্দার আড়ালে। পর্দার আড়ালে আরও কি চলছে সেটা হলো যে লিগ্যাল টিমের সাথে পরামর্শ, নতুন মডেলকে আইনি ঝুঁকিমুক্ত করা এবং ঋণ বা বিনিয়োগের ব্যবস্থা, প্রকল্প চালু রাখার জন্য যা যা করা দরকার বা আমাদের প্রজেক্টটা চালু রাখার জন্য যা যা দরকার সেটা কিন্তু কাজ করে যাচ্ছেন পর্দার আড়ালে। বিশ্বস্ত টিম গঠন করা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাজ কিন্তু অ্যাশ স্যার করে যাচ্ছেন। কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা শুনতে পাচ্ছি, আমরা জানছি এই বিষয়টা। অ্যাশ স্যার নিজে এসে বলেছেন, ধিলন স্যার বা ক্রিস জনসন স্যার, তারাও কিন্তু আমাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করেছেন। তো এরা যে আসলে এটা করার কারণ হলো, যারা আগে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল তাদেরকে বাদ দিয়ে নতুন করে টিম তৈরি করা, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আবার তাদেরকে আবার বিশ্বস্ত করে তোলা, সেটাও একটা বিষয় আছে এখানে। আবার আরেকটা বিষয় যেটা আছে যে ফাউন্ডিং মেম্বারদের যে মনোবল সেটা কিভাবে ধরে রাখা যায় সেই বিষয়েও কিন্তু Ash Mufareh স্যার কাজ করে যাচ্ছেন। এবং এই যে পপ আপ দিচ্ছেন অ্যাশ স্যার, মাঝে মাঝে লাইভে আসছেন, ধিলন স্যার কথা বলছেন, ক্রিস জনসন স্যার কথা বলছেন, এটা যে আমরা যারা ফাউন্ডিং মেম্বার আছি তাদের মনোবল যাতে ভেঙে না পড়ে, মনস্তাত্ত্বিক যে লড়াই, সেই লড়াইয়ে কিন্তু অ্যাশ স্যার আমাদের যে বার্তা দিচ্ছেন সেটা স্পষ্ট করে দিচ্ছেন যে আমরা হেরে যাইনি, আমরা অনেক যারা এখানে সদস্য আছি আমরা হতাশ বা সন্দিহান ছিলাম, সেইখান থেকে অ্যাশ স্যার বলছেন যে আমাদের ফিরে আসতে হবে, আমাদের আমরা যে জায়গায় আছি আমরা সেই জায়গা থেকে আরও ভালো জায়গায় যেতে যাচ্ছি। তো সেই দিক থেকে কৌশলগত দিক থেকে নিয়মিত কমিউনিকেশন কিন্তু অ্যাশ স্যার দিচ্ছেন, পপ আপ দিচ্ছেন, ভয়েস দিচ্ছেন মেসেজের মাধ্যমে। আর সাফল্যের যে গল্প সেটাও আমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছেন, তবে সম্পূর্ণটা করছেন না, সেটা কিন্তু আমরা জানি। অ্যাশ স্যার বলছেন যে আমরা অন্ধকার থেকে বের হচ্ছি, এটা আমাদের মনোবল কিন্তু আরও চাঙ্গা করছে, শক্ত করছে। এর বিষয়ে আরও কিছু অ্যাশ স্যার কথা বলেছেন যে প্রতিপক্ষ বা বাহ্যিক চাপ বা বার্তায় দুই বা দুবাই বা ভারত থেকে যে আমাদের লোকদের যে বিশ্বাসঘাতকতা ছিল, এর উল্লেখ উল্লেখ থেকে বোঝা যায় আমাদের যে প্রজেক্ট সেটা বাহ্যিক চাপ বা প্রতিযোগিতার মুখোমুখি হয়েছিল। আসলে প্রতিযোগিতার মুখোমুখি যদি নাই হতো তাহলে কিন্তু এই যে বড় একটা বিপর্যয় ঘটে যাওয়া সেটা কিন্তু হতো না। এই বিপর্যয় ঘটে যাওয়ার মূল কারণই হলো প্রতিযোগিতা। আমরা যতই বলি যে আমরা কারোর সাথে প্রতিযোগিতা করতে আসিনি, আমরা মার্কেটে বিজনেস করতে আসছি, তারপরেও কারো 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 না কারো কিন্তু আমরা বাধার সম্মুখীন হচ্ছি। কেউ না কেউ ভাবতেছে যে তাদের আমরা রাইভাল হয়ে যাচ্ছি। এই বিষয়গুলো কিন্তু নিয়ে কাজ করছেন অ্যাশ স্যার, যাতে করে পরবর্তীতে আবার সেই ঝুঁকি তৈরি না হয়। আর একটা বিষয় বলছেন যে প্রকৃত তথ্য জানার উপায় যেহেতু পর্দার আড়ালে ঘটনাগুলো গোপনীয় হতে পারে, তাই সঠিক তথ্য পেতে আমাদের যে অ্যাশ স্যার আছেন, অ্যাশ স্যারের অফিসিয়াল যে মেসেজ যেখানে দেয়, পপ আপ দেয়, সেগুলো যেন আমরা সবসময় ফলো করি। ভেরিফাইড গ্লোবাল লিডার যারা আছে তাদের কাছ থেকে আমরা তথ্য নিব, গুজব এড়িয়ে চলবো। অনেক অতিরঞ্জিত খবর যেগুলো মানুষ আমরা দেখতে পাচ্ছি ইদানিং গ্রুপে ছড়াচ্ছে, সেগুলো থেকে আমরা বিরত থাকব। আমরা অনেক কিছুই শুনতে পাচ্ছি, সেভেন ডিজিট, সিক্স ডিজিট, এই বিষয়গুলো আমরা এড়িয়ে চলার চেষ্টা করব। আমরা আবার কেউ কেউ শুনতে পাচ্ছি যে সামনে মাসেই হয়ে যাবে, পরের মাসেই হয়ে যাবে, এই বিষয়গুলো এড়িয়ে চলার চেষ্টা করব। কারণ অ্যাশ স্যারই জানেন যে এটা কবে আমাদের মধ্যে আসবেন। অ্যাশ স্যার তবে আমাদের বলছেন যে আমরা আলো দেখতে পাচ্ছি এবং সেটা খুবই কাছে আমাদের।
অ্যাশ স্যার বলছেন যে অ্যাশের বার্তায় আমরা আসলে যেটা বুঝি বা আমি আশাবাদী, কিন্তু এই সফল হবে কি না তা নির্ভর করছে আমাদের যে দক্ষ টিম আছে, যে সততার সাথে যাদের টিমটা তৈরি করা হচ্ছে সেই টিমের মডেল, তাদের কাজের যে অগ্রগতি, তাদের কাজের ধরন, তাদের প্রতিশ্রুতি সব কিছুর উপরেই কিন্তু নির্ভর করছে। তা আমাদের সেজন্য অবশ্যই তাদের দিকেও তাকিয়ে থাকতে হবে। আমাদের যারা ফাউন্ডিং মেম্বার আছে আমরা অবশ্যই ধৈর্যের সাথে অনপ্যাসিভ কোম্পানি কোম্পানিকে আমরা সহযোগিতা করব। অ্যাশ স্যার বলছেন যে আপনি যদি এই প্রকল্পের সাথে যুক্ত থাকেন তবে আপডেটে থাকুন, কিন্তু বাস্তবসম্মত প্রত্যাশা রাখুন। দারুণ একটা কিন্তু কথা আমাদের এটা, বাস্তবসম্মত প্রত্যাশা আমাদেরকে অবশ্যই রাখতে হবে। তবে আমরা ব্যক্তিগত পরামর্শ যে এটা করব যে আমরা সবসময় যে প্রত্যাশা করব সেটা ওভার থিঙ্কিং যেন আমরা না করি। তবে আমাদের যে কোনো সময় ভালো কিছু আমরা পেতে যাচ্ছি, একটা বড় যে একটা ঝড় আসতে যাচ্ছে, অ্যাশ স্যার যেটা বলেন যে কোমরে বেল্ট বেঁধে নাও, সেই সময়টাও কিন্তু আসতে যাচ্ছে। আপনারা অবশ্যই সেটা খুব দ্রুত সময়ের মধ্যেই দেখতে পারবেন। সেই সময়টা কমেন্টের মাধ্যমে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাজে মন্তব্য দেখি, আপনারা সেগুলো এড়িয়ে চলে প্রত্যাশায় থাকুন, সেই সময়টা হয়তো বা খুব সন্নিকটে ইনশাল্লাহ। এই জন্য কোম্পানির প্রত্যেকটা পপ আপ আপনাদেরকে দেখতে হবে, আপনাদের কোম্পানির ব্যাক হ্যান্ডে কী হচ্ছে সেগুলো সম্পর্কে নজর রাখতে হবে, জানতে হবে। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর কোম্পানির যে ব্যক্তিগত যে তথ্যগুলো সেগুলো যেহেতু অ্যাশ স্যার আমাদের সাথে শেয়ার করছে না, তার নিশ্চয়ই কোনো কারণ আছে, আর কি কারণ আছে সেটা অলরেডি আমরা জানি। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।